শবে বরাতের সাধারণ সভায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে বোমাবাজি ও মারধরের অভিযোগ ডোমজুড়ের বাঁকড়া এলাকায়।
ওরা এলো, রিঙ্কু বলে ছেলে, বলছি রিঙ্কু বলে ছেলে, ইচার ছেলে, সে এসে গোটা 35টা ছেলেকে নিয়ে এলো। নিয়ে এসে প্রথম এসে শুরু করলো বম্পিং কর বম্পিং কর। আমরা ওকে বলছি ভাই দাদা চলে যায়, এখানে এখানে এরম করিস না। তারপরেও বম্পিং শুরু করলো। জাহিদ যে একটা পুলিশের কাজ করে ওকেও লেগেছে, বাকি এখানে গোটা 20 বম্পিং মেরেছে। হ্যাঁ, আর এর মধ্যে অখিলও ছিল, অখিল এই পার্টির নেতা, সেও থেকেই কাজ করেছে অখিল। এই হলো ব্যাপার। হ্যাঁ।
ফের বোমাবাজির অভিযোগ উঠল হাওড়ার বাঁকড়া এলাকায়। গতকাল রাতে একটি মিটিংয়ে হঠাৎ কিছু সশস্ত্র দুষ্কৃতী ঢুকে পড়ার অভিযোগ, আর তারপর থেকেই তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বোমাবাজি ও ব্যাপক মারামারি হয় বলেই জানা যাচ্ছে। বাঁকড়া 2 নম্বর অঞ্চলের গোষ্ঠীর সঙ্গে 3 নম্বর অঞ্চলের গোষ্ঠীর মধ্যে ধুন্ধুমার পরিস্থিতি। হাওড়া জেলার বাঁকড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের মুন্সিডাঙ্গা লস্করপাড়ায় শবে বরাত নিয়ে চলছিল সাধারণ সভা। আর সেই সভা চলাকালীন হঠাৎই ধারালো অস্ত্র, আগ্নেয়াস্ত্র সহ বেশ কিছু দুষ্কৃতী ঢুকে অতর্কিতে হামলা চালায় বলেই অভিযোগ। অভিযোগ এলাকারই এক তৃণমূল নেতার বিরুদ্ধে। যদিও এই বিষয়টি একেবারেই ভিত্তিহীন বলেই দাবি ওই তৃণমূল নেতার।
আলম পেরিয়েছে বলে যারা বলেছে তাদের এখন দেখুন গায়েবের মালিক আছে, উপরে আছে, নীরবে বিচার যার সেই বুঝবে, যে বলেছে তার বিচার সে করবে। আমার এ বিষয়ে কোনো মন্তব্য নেই, ঠিক আছে। আমি পেরিয়েছি, এলাকার লোক কেউ যদি একজন দেখে থাকে বা তার বিচার হবে। আমার এসব পাঠানোর কোনো প্রয়োজন নেই, আমি এমনি এসব সমস্যা, আমি ঝামেলাই পছন্দ করি না।
ওরা বলতে যে আলমের পাট থেকে নিয়েছে, উড়ে পাড়া থেকে।
আলমের পাট তো এটাও তো, যেটা দাঁড়িয়ে আছি এটাও তো আমার পাট। কি পাট
ওরা জানাচ্ছে যে উনি করিয়েছে কাজটা।
উনি করিয়েছে? দেখুন, বলাটা পিছন থেকে বলাটা আলাদা জিনিস, সামনে দাঁড় করিয়ে দিন, এখানেই স্পটে এইখানেই ফায়সালা হয়ে যাবে, যা সাজা দেবে প্রশাসন এইখানে মেনে নেব। আমি পাঠিয়েছি কি আমার কথাই হয়েছে, যদি এইরকম হয় ল্যাম্পপোস্ট এখানে আছে তো ল্যাম্পপোস্টে ঝুলে যাবো, কোনো অসুবিধা নেই আমার। আর এসব না ধর্মীয় জিনিস নিয়ে আমি একটা জায়গা থেকে ঘুরে এসে, হজ থেকে ঘুরে এসে এইসব সমস্যা নেই। যারা করেছে সমস্যা প্রথম তাদের মানুষের পর্যায়েই পড়ে না,
তো এটা করা কি উচিত হয়েছে?
মোটেই উচিত নেই। যেই করুক যার দ্বারাই হোক, মানুষের পর্যায়ে পড়ে না, যেই করুক যেই করুক মানুষের পর্যায়ে পড়ে না।
এটা কালকে অপরাধ।
অবশ্যই আমি তো সেটাই, এই আপনি প্রশ্ন করছেন ঠিক আছে, বলার মতন মানসিকতাই নেই।
আপনি এইখানে কে?
আমি জেলা পরিষদ মেম্বার, তার থেকেও বড় জিনিস আমি স্থানীয় ছেলে, এখানকার জেলা পরিষদ মেম্বার সেটা পরে, প্রথমে আমি এখানকার স্থানীয় ছেলে, এটাই আমার।
আপনার নাম?
আমার নাম শামসুল আলম তরফদার।
ঘটনাস্থলে বিশাল র্যাব ও পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছেন। এই ঘটনায় অভিযান চালিয়ে এখনো পর্যন্ত 3 জনকে আটক করেছে পুলিশ। ঘটনাস্থল থেকে বেশ কিছু তাজা বোমা উদ্ধার করেছেন পুলিশ। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে বাকিদের খোঁজ চালানো হচ্ছে। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Howrah, Bankra.
কি?
কি লে ঝামেলা হয়েছে এখানে?
আমাদের ঝামেলাটা আমরা শবে বরাত নিয়ে এখানে আলোচনা করছিলাম মসজিদের বিষয় নিয়ে। তো আলোচনা করবার হঠাৎ করে উড়েপাড়া থেকে রিঙ্কু এবং 35-40টা ছেলে ভজালি, বোম, পিস্তল সব কিছু নিয়ে এখানে ঢুকে পড়ে। তার মাঝখানে এই যে পাশের বাড়ি রাজুর বাড়িটা এখানে আছে, এখান থেকেও মানে পুলিশ নিজে হাতে উদ্ধার করেছে এক বালতি পুরো বোম এবং পিস্তল এবং ভজালি পুরো এর বাড়ি থেকে উদ্ধার করেছে। ঠিক আছে, জন্য যেমন আমরা শবে বরাত অনুষ্ঠান করছিলাম, এই মসজিদটা নিয়ে একটা বিতর্ক আছে, প্রশাসনও জানে, সব জানে, প্রশাসন আমাদের অনেক উপকার করে, প্রশাসন থেকে সব আমরা প্রচুর উপকার পাই। ঠিক আছে, আজকে ইমাম সাহেবকে গালাগালি করার পরে আমরা একটা আলোচনা করছিলাম যে যাতে ওরা না গালাগালি করে, এটা করে একটা আলোচনা করছিলাম যাতে আমরা সুষ্ঠুভাবে কালকে শবে বরাতটা চালাতে পারি। তো সেই নিয়ে আমরা আলোচনা করতে করতে হঠাৎ করে 35-40 জন রাজু আর কি ভাড়া করেছিল, ওদের টাকা পয়সা দিয়ে রিঙ্কুকে ভাড়া করে 35-40টা পুরো দুষ্কৃতি নিয়ে পুরো ঝামেলা, মানে বোম পিস্তল পুরো নিয়ে একদম, এমনকি গাড়ি ফাড়িতে চার্জ করেছে, এখানে লোকের অনেক চার্জ আছে, সব মানে সমস্ত কে বেধড়ক। আমাদের এই এলাকায় এরকম প্রথমেই অবস্থা হলো, আমরা সব ভয়েতে আতঙ্ক, পুলিশের সামনে পুলিশ ছিল, আবার ভজালিও মেরেছে একজনের পেটে, সেটাও আছে আমাদের এখানে।
এটা কি পাড়া?
হ্যাঁ, এটা মুন্সিডাঙ্গা দক্ষিণ পাড়া।
এটা কি পাড়া? এটা কি? আপনার নাম?
আমার নাম আইনাল হক লস্কর, আমি বাঁকড়া 2 1 নম্বর গ্রাম পঞ্চায়েত সদস্যের সব হে।